আসসালামু আলাইকুম। নতুন আপু যারা আছো, আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য, তো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবে। তো নতুন অবস্থায় আমারও কিন্তু হাতা কাটিং করতে গিয়ে দাঁত ভেঙে গিয়েছিল। তো তোমাদের কার কার দাঁত ভেঙে যাচ্ছে এরকম অবস্থা, তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো হাতার লম্বা যা ছিল তাই নিলাম, আর এখানে আমি কিন্তু তিন ইঞ্চিতে মার্জিন করে নিলাম। তো আমার আঁকা বাঁকাগুলোর জন্য আমি আলাদা করে মার্জিন করে নিয়েছি আপুরা। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু বডি কাটিং করেছিলাম সাত ইঞ্চিতে, তো এখানে আমি কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আপুরা, এখানে কিন্তু দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি তোমরা বডির মেজারমেন্ট অনুযায়ী নিবা। এখানে কিন্তু আমি চল্লিশ ইঞ্চি বডির হচ্ছে মানে কামিজের হচ্ছে হাতা কাটিং করতেছি। তো এদিক থেকে আমি সাত ইঞ্চিতে মার্জিন করব, আর এখানে আমি পৌনে ছয় ইঞ্চিতে মার্জিন করে নেব। তো যেহেতু কাস্টমার আমার একটু মানে চিকন চাকান টাইপের, তো এই জন্য কিন্তু আমি একটু এইভাবে করে নিয়ে নিচ্ছি। তো তোমাদের যদি বেশি হেলদি হয় তাহলে কিন্তু তোমরা ছয় এরকম নিতে পারো, সাড়ে ছয় নিতে পারো। তো কাপড়টা একটু আমার কাছে খাপা মানে খেপে যাবে ধোয়ার পরে এরকম মনে হলো দেখে আমি কিন্তু মানে সাড়ে পাঁচ হয়, তো তার জায়গায় আমি কিন্তু আরও দু সুতা বাড়িয়ে নিয়েছি। তো তোমরাও চাইলে কিন্তু এভাবে করে কাটিং করতে পারো আপুরা। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি রাউন্ড শেপ করে নিলাম। তো এই মাইক হাতাগুলো কিন্তু একটু রাউন্ড শেপ করে দিতে হয়, তা নাহলে কিন্তু কোনা বার হয়ে যায়। তো এখন আমি কিন্তু তালপাট কাটিং করবো আপুরা, দেখতে পাচ্ছ। তো এখানে আমার কিন্তু দুটা কামিজের হাতা ছিল, তো আমি এভাবে করে মিল করে নিচ্ছি, নয়তোবা অনেক সময় ভুলে কিন্তু কাটিং হয়ে যাবে। তো এজন্যই আমি এখানে স্কেলটাকে রেখে দিয়েছি। তো দেওয়ার পরে আমাদের দুই ইঞ্চি বাদে কিন্তু আমি এখানে মার্জিন করে নিলাম অর্ধেকে। তো আমাদের ছয়ের অর্ধেক হচ্ছে তিন হয়। তো এখানে আমি পনে এক ইঞ্চি পনে এক ইঞ্চি পরিমাণ আমি কিন্তু এই শেপটা দিয়ে নিলাম। তো কিছুটা এরকম হবে শেপটা, তো দেখতেই পাচ্ছ আপুরা। আমি এখন এভাবে করে কাটিং করে নেব। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে।